আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন, এটা হচ্ছে একটা মরিচ বাগান, আমরা গ্রামে বেড়াতে এসেছি। তো দেখেন, এই মরিচ বাগানে কি সুন্দর সুন্দর মরিচগুলো ঝুলছে এবং এটা পুরোটাই হচ্ছে একটা মরিচ ক্ষেত। পুরোটার মধ্যেই কিন্তু খুব সুন্দর সুন্দর মরিচ আছে এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ, মরিচগুলো দেখতেও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো এখন হচ্ছে দুপুরে শাক দিয়ে আমার আম্মু হচ্ছে কাঁচামরিচ বলতেছে, গাছ থেকে কাঁচামরিচ ছিঁড়ে টাটকা মরিচ দিয়ে খাবে। তো আমি এখন এখান থেকে কিছু সুন্দর সুন্দর মরিচ উঠিয়ে নিয়ে যাব আমার মায়ের জন্য। বেশি নিব না, যেহেতু অল্প খাবে। এখানে দেখেন একটা কালো কালার একটা কাঁচামরিচ আছে, এই যে দেখেন, এই মরিচের কালারটা খুব সুন্দর, বাট এটা এখনও ওইভাবে পরিপক্ক হয়নি, তাই আমি এটা উঠাবো না। এই তো এখানে আমি খুব সুন্দর একটা মরিচ পেয়ে গিয়েছি, দেখেন তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত আসলে আসলে অনেক সুন্দর। দেখেন তো, আমি এই চারটা মরিচ, আরেকটা মরিচ পেয়েছি খুবই খুবই বড় এবং সুন্দর, এই তো পেয়ে গিয়েছি। এই পাঁচটা মরিচই হচ্ছে আমি এখন নিয়ে যাব। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে শাক রান্না হয়েছে, শাক দিয়ে মরিচগুলো দিয়ে খাবে। পুরোটাই হচ্ছে মরিচ বাগান এবং মরিচগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। দেখেন, আল্লাহ তাআলার দান, হ্যাঁ, আসলে আমরা শুকরিয়া করেও শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের যত যত নিয়ামত দিয়েছে। এই যে মরিচগুলো খুবই খুবই সুন্দর।